আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। Swapna Ahmed চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো ঈদে আমি যা যা রান্না করেছি তার কিছু অংশ। আসলে কাজ করে ভিডিও করা অনেক কষ্টকর এবং কাজের ফাঁকে ফাঁকে টুকটাক যেগুলো ভিডিও করতে পেরেছিলাম সেগুলোই আমি দেখাচ্ছি। আর ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আমার কাছেও ঠিক আছে, কিন্তু 30টা রোজা হলে হয়তো আমাদের যারা আমরা গৃহিণী আমাদের জন্য হয়তো ভালো হতো, কারণ একটা দিন বেশি পেতাম, একটা দিন রান্না টান্নাও যেমন করতে পারতাম তেমনি ইবাদতও করতে পারতাম, কোরআন শরীফ পড়তে পারতাম। ছোটোবেলায় 29 রোজা হলে খুব খুশি হতাম যে ঈদটা এসে পড়লো, কিন্তু এখন সত্যি কথা বলতে কি ঈদটা 30টা হলেই মনে হয় ভালো হয়। 29টা রোজা যখন শুনেছি তখন সত্যি আমার মনটা খারাপ হয়ে গেছিলো। আর রান্না টান্না করতে হয়েছে রাত জেগে, কারণ পরের দিন করার সময় নাই। এই জন্যে আমার কাছে মনে হয়েছিল যে 30টা হলেই হয়তো ভালো হতো। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।